সো ইতালিতে আসার পর আপনি সর্বপ্রথম ফেস করবেন একটা থাকার জায়গা, একটা রুম। রুম ঠিক বলাটা উচিত হবে না, এখানকার সিস্টেম পুরো ডিফারেন্ট। আপনি এখানে আসলে একটা সিট বুকিং করতে হয়, যেটা পাওয়াটা এখন অনেক কঠিন হয়ে গিয়েছে এই রোম শহরে। তো আপনি সর্বপ্রথম এই বিষয়টা ফেস করবেন। তো থাকার জায়গা যদি ম্যানেজ হয়ে যায়, তারপরে আসলো একটা কাজ। কারণ কাজ না করলে আপনি টাকা ইনকাম করতে পারবেন না, টাকা ইনকাম না করলে আপনি রুম ভাড়া দিতে পারবেন না, আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন না, নিজে সার্ভাইভ করতে পারবেন না। সো এই বিষয়টা খুবই কঠিন। যারা নতুন ইতালিতে আসে তারা এই বিষয়টা অনেক বেশি ফেস করে থাকে। প্রথম দুই থেকে তিনটা মাস অথবা চার মাস অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে সার্ভাইভ করতে হয়। যেমন আপনি আসার পরেই আপনি চিন্তা করবেন যে যে কোনো কাজ হলেই আমি করতে পারবো। তখন দেখা যায় যে অনেকে থালা বাসন ধোয়ার কাজ করে, যেটাকে ইতালিয়ান ভাষায় লাভাপিয়াত্তি বলে। কেউ বাংকারে কাজ করে, মানে ফুটপাতে যে দোকানগুলো নিয়ে বসে, তো ওই সব দোকানের ওই সব দোকানের মালিকরা বাঙালিদেরকে হায়ার করে এক এক দিনের জন্য। তারা এক এক দিন ভোরবেলা উঠতে হয়, তখন ভোর চারটা থেকে শুরু করে বিকাল তিনটা পর্যন্ত কাজ করতে হয়। তারা ইন রেগুলার টাকা দিয়ে দেয়, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ ইউরো করে, চল্লিশ ইউরো করে দিয়ে দেয়। সো ব্যাপারটা আসলে শুনতে অনেকটা সহজ, কিন্তু যে করে একমাত্র সেই বোঝে কত কষ্ট, কত কষ্ট করে এই চল্লিশ পঞ্চাশ ইউরো ইনকাম করতে হয়। তারপর হলো যে আপনাকে ভাষা শেখা। আপনি ল্যাঙ্গুয়েজ ছাড়া এখানে কাজ পাওয়া খুবই ডিফিকাল্ট। ইতালিতে আসার পরে আপনি যদি ল্যাঙ্গুয়েজ না জানেন, ইংলিশ ঠিক আছে ওটা অ্যাডভান্টেজ, কিন্তু আপনি যদি ইংলিশও না জানেন, ইতালিয়ানও না জানেন, তাহলে আপনার জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে একটা কাজ খুঁজে পাওয়া। সো সেকেন্ড হচ্ছে যে আপনাকে ল্যাঙ্গুয়েজ শেখা যত দ্রুত সম্ভব। ইতালিতে আসার পর আপনি আপনি চেষ্টা করবেন ল্যাঙ্গুয়েজ শেখার জন্য। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি ট্রাই করবেন যে ইতালিয়ান কালচারের সাথে মিশে যাওয়ার জন্য। যত দ্রুত আপনি ইতালিয়ান কালচারের সাথে মিশে যেতে পারবেন, তত দ্রুত আপনার কাজ করা অথবা থাকা সব কিছু ইজি হয়ে যাবে।